নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুঁই ডাটার চচ্চড়ি। পুঁই ডাটার চচ্চড়ি খেতে আমরা কম বেশি সকলেই পছন্দ করি, কিন্তু এই কাঁঠালের সময় কাঁঠালের বীজ দিয়ে পুঁই ডাটার চচ্চড়ি খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। পুঁই ডাটার চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পুঁই ডাটা, তার সাথে আমি বেশ কিছু সবজি নিয়েছি। আলু, মিষ্টি কুমড়ো, বেগুন, ঝিঙে, কাঁঠালের বীজ আর পটল। সমস্ত সবজিগুলোকে আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি পটলটাকে ভেজে নেব। তার জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে দিলাম বেশ কিছুটা পটল। পটলগুলোকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। পটল বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেব আলু। আলুটাকেও পটলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর দেব মিষ্টি কুমড়ো, আর দেব কাঁঠালের বীজ। সমস্ত কিছু আবারও খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব এবং এগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নেব। আলু, পটল, কুমড়ো আর কাঁঠালের বীজ ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেব বেগুন আর দেব ঝিঙে। সমস্ত সবজিগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। যে সবজিগুলো ভাজতে একটু বেশি সময় লাগে সেই সবজিগুলো প্রথমে একটু ভেজে নিয়েছি। শেষে বেগুন আর ঝিঙেটা দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। সবজিগুলো বেশ কিছুটা ভেজে নিয়েছি। এবার সবজির উপরে দেব 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ, বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লবণ, হলুদ আর লঙ্কার সাথে আবারও সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেব পুঁই ডাঁটা। আমি পুঁই ডাঁটার সাথে বেশ কিছু পাতাও রেখেছি। পুঁই ডাঁটাগুলোকেও সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে পুঁই ডাঁটাগুলোকেও সবজির সাথে সেদ্ধ করে নেব। এই সময় কোনো রকম জল ব্যবহার করার দরকার নেই, ঝিঙের জলেই সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এখনও কিন্তু সবজির নিচে বেশ খানিকটা জল রয়েছে এবং পুঁই ডাঁটাগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, পুঁই ডাঁটাগুলো একদম নরম হয়ে গিয়েছে। এবার আমরা সবজিগুলোকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ফোড়ন দিয়ে নেব।
ফোড়ন দেওয়ার জন্য তেল ভালো মতো গরম করে নিয়েছি। এবার ফোড়নে দেব একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ফোড়নটাকে তেলের সাথে একটু ভালো করে ভেজে নেব। এবার দেব বেশ কিছুটা আদা বাটা, দেব থেতো করে নেওয়া রসুন। রসুনটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আদা আর রসুন আবারও ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নেব। ফোড়ন ভালো মতো ভেজে নিয়েছি। এবার এতে অ্যাড করব বেশ কিছুটা গুঁড়ো মশলা। দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো। মশলাগুলোকে আবারও ভালো করে রসুন আর আদার সাথে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা পুঁই ডাঁটাটাকে দিয়ে দেব। ফোড়নের সাথে সবজিটাকে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। পুঁই ডাঁটার চচ্চড়িতে কাঁঠালের বীজ খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। কার কার আমার মতো পুঁই ডাঁটার চচ্চড়িতে কাঁঠালের বীজ খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তার জন্য দেব পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটাকে আবারও ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। পুঁই ডাঁটার চচ্চড়ি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবার বেশ কিছুটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মজাদার সুস্বাদু পুঁই ডাঁটার চচ্চড়ি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো পুঁই ডাঁটার চচ্চড়ি রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।